বললাম তো হয়ে গেছে, আপনাকে কেন বলতে যাব? আপনাকে কেন বলতে যাব? আপনি কে? কে আপনি? হ্যান্ড ওভার নাওনি কেন? তুমি কিরকম ধরনের নেতা? তাহলে তুমি কি উন্নতি করতে এসছো? আদৌ সমাজের মানুষের উন্নতি করতে এসছো, দেশের উন্নতি করতে এসছো, নাকি নিজের পকেট ভারী করতে এসছো? কোনটা? আসল যে সত্যি, সেই সত্যিটা যদি আমাদের সামনে চলে আসে না, রীতিমতো পিলে চমকে যাবে আমাদের, রাতের ঘুম উড়ে যাবে। দেখুন এখানে WHO কি বলছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, না আমরা নিঃশ্বাস নিতে পারবো ঠিকঠাকভাবে, না আমরা বেঁচে থাকতে পারবো। স্ট্রেট কাট অনাহারে মরতে হবে। স্বার্থপর হতে শিখতে হবে এখানে। এরপরে হয়তো অনেকে প্রশ্ন করবেন, তাহলে ছাপ্পা ভোট, তার কি হবে? ছাপ্পা ভোট তো হয়, হয় না তা নয়। স্যার, প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ এতদিন পর্যন্ত আমি জীবনকে একরকমভাবে চালাচ্ছিলাম, কিন্তু আপনার ভিডিওগুলো দেখার পর থেকে আমার জীবনের উপর দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে গেছে। অনেক উন্নতভাবে ভাবতে এবং বুঝতে শিখেছি শুধুমাত্র আপনারই জন্য। Thank you, thank you very much. আর এই প্রসঙ্গে আমার প্রশ্ন ভোট নিয়ে। আচ্ছা, কাকে ভোট দেওয়া উচিত? এতদিন আমি অমুক পার্টিকে ভোট দিতাম, এরকমভাবে কোনো পার্টির নাম উল্লেখ করে দেবেন না। দেখুন, লিগ্যাল কেস বলে কিছু জিনিস থাকে, রাইট? বাট ঠিক আছে, আমার কাছে অপশন রয়েছে সেগুলো হাইড করে দেওয়ার। এখনও কি ওই পার্টিকেই ভোট দেওয়া উচিত? এই বিষয়ে আপনার কাছে বিস্তারিত জানার এবং শেখার আগ্রহ প্রকাশ করছি। Good question, good question. দেখুন, একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে আমাদের দেশ তো গণতান্ত্রিক, তো সব থেকে আগে বুঝতে হবে গণতান্ত্রিক কথাটার অর্থ কি, মানেটা কি গণতান্ত্রিকের। গণ দ্বারা চালিত একটা তন্ত্র, মানে ব্যবস্থা। এবার আমরা কি চাইছি? আমরা চাইছি ওই তন্ত্রটাকে উন্নত করতে, মানে গণর দ্বারা চালিত ওই তন্ত্রটাকে উন্নত করতে। তাহলে দেখুন এখানে সাবজেক্টকে, এখানে সাবজেক্ট হচ্ছে গণ, অর্থাৎ জনগণ, মানে আমরা, আমি, আপনি, আমরা প্রত্যেকেই সাবজেক্ট। আর অবজেক্ট হচ্ছে কি এখানে? তন্ত্র। তো আমরা কি উন্নত করতে চাইছি? ওই তন্ত্রটাকে, অর্থাৎ ব্যবস্থাটাকে উন্নত করতে চাইছি, অবজেক্টটাকে। কিন্তু আমরা সাবজেক্টকে উন্নত করছি না, অর্থাৎ আমরা নিজেদেরকে উন্নত করছি না। এবার সাবজেক্ট যদি উন্নত না হয়, আমাকে বলে বোঝান অবজেক্ট কিভাবে উন্নত হবে? এইটাই হয়ে যাচ্ছে মূল সমস্যা। প্রত্যেকে শুধুমাত্র অবজেক্টটা নিয়ে কথা বলছে, অর্থাৎ ব্যবস্থাটা নিয়ে কথা বলছে, কেউ কিন্তু সাবজেক্টকে নিয়ে, অর্থাৎ জনগণকে নিয়ে কেউ কথা বলছে না। এখানেই হয়ে যাচ্ছে মূল সমস্যা। আর এই সমস্ত রাজনৈতিক নেতাগুলো আমাদের মতো জনগণকে আরো বেশি উস্কে দিচ্ছে। কি বলছে? জনগণ যে সিদ্ধান্তটা নেবে সেই সিদ্ধান্তটাই সঠিক। এতে আমাদের কি মনে হচ্ছে? আমরা সব জানি, আমরা সব জেনে বুঝে বসে আছি, আমরা কোথায় ভোট দেবো, কাকে ভোট দেবো, এটা সম্পূর্ণ আমরা শিখে গেছি। এটা হয়ে গেছে ভুল ধারণা। এবং দেখুন এই ভুল ধারণার জন্য কি হচ্ছে, জিনিসটা এরকম টাইপের হয়ে যাচ্ছে, যেরকম জনগণ ঠিক সেরকম টাইপেই কিন্তু জনগণ তার মতো একটা নেতাকে বেছে নিচ্ছে। আর সমস্যাটা হয়ে যাচ্ছে এখানে, জনগণ যদি উন্নত হয় তাহলে সে অবভিয়াসলি একটা উন্নত নেতা বেছে নেবে, আর জনগণ যদি অনুন্নত হয় তাহলে কিন্তু সে তার মতোই একটা অনুন্নত নেতাকেই বেছে নেবে। আর সেটাই হচ্ছে।
সুতরাং নেতা উন্নত করে লাভ নেই, উন্নত যাদেরকে করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে উন্নত হতে হবে। আর আমাদেরকে উন্নত হওয়ার জন্য সঠিক জ্ঞান দরকার। এই সঠিক জ্ঞান যদি আমরা না পাই তাহলে আমরা সঠিক জায়গায় ভোট দিতে পারবো না, এটাই হয়ে যাচ্ছে সমস্যা। এবার আমাদেরকে এই জ্ঞান থেকেও কিন্তু বঞ্চিত রাখা হচ্ছে। এই সমস্ত রাজনৈতিক নেতারা, এই সমস্ত যে সমস্ত নিউজ চ্যানেলসগুলো রয়েছে, লোকাল নিউজ চ্যানেলস যেগুলো আজকাল, সেগুলোর কথা বলছি আমি, এরা সম্পূর্ণভাবে আমাদেরকে ডাইভার্ট করে দিচ্ছে আর আমরা সেটা বুঝতেও পারছি না। রীতিমতো আমাদেরকে একদম প্রপাগান্ডা ইউজ করে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে। এদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমি কিছু ভুল করিনি, অমুক দলের নেতারা ভুল করছে বা অমুক দল বা অমুক পার্টি ভুল করছে, আমি কিন্তু ধোয়া তুলসী পাতা, ঠিক আছে, আমি কিছু করিনি, যা করছে বিরোধীরা করছে। আর বিরোধী দলের নেতারাও কিন্তু একই কথা বলছে, আমি কিছু করিনি, আমি তো ধোয়া তুলসী পাতা, যা করছে ওরা করছে। এটা হচ্ছে এক নাম্বার। এটা শুধু যে এরা নিজেদের মধ্যে করছে তা নয়, এরা নিউজ চ্যানেল এসে পর্যন্ত এই একই সবজি বাজারের মতো ঝগড়া শুরু করে দিচ্ছে। সবজি বাজারে যেমন কি হয়, এই আলু 25, আলু 25, আলু 25, আলু 25, আলু 25, আলু 25 বলতেই থাকে একই জিনিস বারবার। এই ফুলকপি 10, ফুলকপি 10, ফুলকপি 10, ফুলকপি 10 বলতেই থাকে একই রকম। এবার দেখুন, এরা যখন নিউজ চ্যানেলে আসছে ডিবেট করতে, ডিবেটের পরিবর্তে এরা সবজি বাজারের মতো ঝামেলা শুরু করে দিচ্ছে। আরে বললাম তো হয়ে গেছে, বললাম তো হয়ে গেছে, বললাম তো হয়ে গেছে, আপনাকে কেন বলতে যাব, আপনাকে কেন বলতে যাব, আপনি কে, কে আপনি, আপনি কে, কে আপনি, এই সমস্ত করে যাচ্ছে। অর্থাৎ আরেকজন কি বলছে সেটা শুনতে পর্যন্ত দিচ্ছে না। না তাদের শোনার মতো ক্ষমতা রয়েছে, না ধৈর্য রয়েছে, না বোঝানোর মতো ক্ষমতা রয়েছে মানুষকে। এবং মানুষ এই জিনিসগুলো নিয়ে প্রচন্ড বেশি এন্টারটেন হচ্ছে। নোংরা জিনিস পেলে মানুষ তো এন্টারটেনই হয়। চাটনি খেতে কেন ভালোবাসে মানুষ? কেন ভালোবাসে মানুষ চাটনি খেতে? কারণ ওখানে টক, ঝাল, নোনতা এই সমস্ত থাকে। প্লাস চাটনি মানে একটা পুরনো জিনিস, ওটা চটপটে টাইপের। এটাই হয়েছে ব্যাপার। যত জিনিস নোংরা হবে তত জিনিসগুলো চটপটে হবে এবং তত সেগুলো মুখরোচক হবে। আর এতে কি হবে, আমরা স্বাস্থ্যের কথা ভুলে যাব। আর ঠিক এক্স্যাক্টলি এখানে সেই জিনিসটাই হচ্ছে। আসল জায়গা থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, আসল জ্ঞান থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি, যেখানে ফোকাস দেওয়া দরকার সেই সমস্ত জায়গা থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, যার জন্য আমরা সঠিক জায়গায় ভোট দিতে পারছি না। আর তার ফলস্বরূপ হচ্ছে আমাদের আজকে এই দুর্গতি। নিউজ চ্যানেলগুলোও তাই, কোনো একটা পার্টির নেতা কিছু একটা মন্তব্য করলো, সে কেঁচো খুঁড়ে কেউটো বার করবে, অমুক দলের নেতাকে, বিরোধী দলের নেতাকে কি জিজ্ঞেস করবে, অমুক দলের নেতা তো এই বলেছে, এতে আপনার কি মন্তব্য? আরে নিকুচি করেছে তোর মন্তব্য জানার। আমরা এই জিনিসগুলোই বেশি দেখতে অভ্যস্ত, যার জন্য আমরা সঠিক জায়গা থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। কে মন্তব্য করেছে কোথায়, কি সব ধোঁয়ায় ধোঁয়া চারিদিকে, সেই সমস্ত নিয়ে নিউজ চ্যানেল পুরো শোরগোল একদম। কে কোথায় মন্তব্য করেছে, কোথায় টক দই খেয়ে নাকি খুব ভালো লেগেছে, সেখানকার নাকি ঘাস ভালো, গরু ভালো, দুধ ভালো, সেই সমস্ত নিয়ে নিউজ চ্যানেলগুলো একদম পুরোপুরি মানে ব্রেকিং নিউজে একদম দেখাচ্ছে জিনিসগুলোকে, একবার নয় বারবার বারবার বারবার। কোন নেতা কোথায় তাকে টিকিট দেওয়া হয়নি না কিছু একটা সামথিং হয়েছে, সে রেগে মেগে কিছু দলীয় যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো থাকে সেখান থেকে সে লেফট করে গেছে, সেইটা আজকাল ব্রেকিং নিউজ হয়ে যাচ্ছে। এইগুলো কি জেনে আমাদের কোনো উন্নতি হচ্ছে? আসলে হচ্ছে না। কিন্তু আমরা তো সেরকম ধরনের মানুষ না, ওই যে টেলি সোপ বা ডেলি সোপ বা যে সমস্ত সিরিয়ালসগুলো হয় টিভিতে, যেখানে ওই রং চং মাখিয়ে চটপটা হয়ে যায়, বললাম চাটনির মতো এরকম করে দেবে, আমরা এগুলো দেখতে অভ্যস্ত। কারণ এখানে জিনিসগুলো বুঝতে আমাদেরকে বুদ্ধির ব্যবহার করতে হয় না, আসল জিনিসকে বুঝতে হলে তো বুদ্ধির ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে কি আসছে? কর্ম। শ্রীকৃষ্ণের গীতার বাণী কর্ম, সেটা আমরা করতে চাই না। যদি আসল জিনিস জানতে হয় তাহলে গুগলে গিয়ে সার্চ করুন যে what is the biggest problem or what is the major issue of humanity today. আজকে মানবতার জন্য সবথেকে বড় প্রবলেম কি, সবথেকে বড় চ্যালেঞ্জেস কি, গুগলে সার্চ করলে দেখতে পাবেন ওখানে প্রথমেই দেখাবে ক্লাইমেট চেঞ্জ। এই ক্লাইমেট চেঞ্জ নিয়ে কতজন কথা বলছেন? নোবডি। আর ক্লাইমেট চেঞ্জ নিয়ে যদি দু একজন কচ্চিত কদাচিৎ কথা বলছে, তারা কি বলছে? ক্লাইমেট চেঞ্জের মূল কারণ কি? Air pollution, water pollution, global warming, green house gas, এই সমস্ত জিনিসগুলো বলছে। এর ডেপথে যাওয়ার তো ক্ষমতা এদের নেই, না ওদের রয়েছে না আমাদের রয়েছে, যার জন্যে দুই পক্ষ থেকেই আসল জায়গা থেকে পৌঁছানো বঞ্চিত হয়ে যাচ্ছে, যার জন্য আসল জায়গায় পৌঁছাতে যাচ্ছে আমরা পারছি না। এই যে এত পলিউশন হচ্ছে, এত গ্রিন হাউস গ্যাস হচ্ছে, জমে যাচ্ছে, রাইট? এই যে এত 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 চারিদিকে তাপ প্রবাহ বাড়ছে, এই যে গ্রিন হাউস গ্যাস এত বেড়ে যাচ্ছে, এয়ার পলিউশন হচ্ছে, ওয়াটার পলিউশন হচ্ছে, ফুড স্কেয়ারসিটি হচ্ছে, কি জন্য হচ্ছে এগুলো? এর মূল কারণটা কি? এখন সবাই বলবে পলিউশন, গাছ কাটা। কে পলিউশন করছে, গাছ কে কাটছে? আমি বারবার বলেছি, যতক্ষণ না প্রশ্ন করে করে আমরা গোড়াতে গিয়ে পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত আসল জিনিসটা আমরা বুঝতে পারবো না। তাহলে এবার যদি প্রশ্ন করি এই জিনিসগুলো কে করছে, তাহলে উত্তর কি বেরিয়ে আসছে? আমরা, মানুষ করছে এগুলো। তাহলে মূল সমস্যাটা কি ক্লাইমেট চেঞ্জের? এই যে এতগুলো সমস্যা লিস্ট করা হলো, এতগুলো সমস্যা যেগুলো আমি নাম করলাম, এর মূল কারণ কে? আমরা মানুষ, ওভার পপুলেশন। এই ওভার পপুলেশন নিয়ে কোন পার্টি বা কোন নেতা কথা বলছেন? যখন তারা ভোট চাইতে আসছে আমাদের কাছে, তখন আমরা তাদের ম্যানিফেস্টো দেখতে চাইছি না কেন? শুধু ম্যানিফেস্টো দেখলেই হবে না, এটা তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে গত বছর তোমার কি ম্যানিফেস্টো ছিল সেইটাও নিয়ে এসো, এবং বলো যে কতগুলো কমপ্লিট হয়েছে আর কতগুলো কমপ্লিট হয়নি, এবং যেগুলো কমপ্লিট হয়নি সেগুলো কেন হয়নি।
পারবে দিতে উত্তর? পারবে না। দায়সারা করে উত্তর দিয়ে দেবে, গত বছরে তো আমি ছিলাম না, গত বছরে তো অমুক দাঁড়িয়েছিল, আমি বলতে পারবো না। কেন বলতে পারবে না? তুমি তার কাছ থেকে হ্যান্ড ওভার নাওনি কেন? তুমি কিরকম ধরনের নেতা? তাহলে তুমি কি উন্নতি করতে এসছো? আদৌ সমাজের মানুষের উন্নতি করতে এসছো, দেশের উন্নতি করতে এসছো, নাকি নিজের পকেট ভারী করতে এসছো? কোনটা? এই প্রশ্নগুলো আমরা তাদেরকে করতেই পারি না। উল্টে তাদের সামনে গিয়ে জোর হাত হুজুর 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 করে দাঁড়িয়ে যাই। আমি তো এই জিনিসটা থেকে অবাক হয়ে যাই, কোনো একটা পার্টি, কোনো একটা দল যদি কোথাও মিটিং ডাকে কোনো একটা জায়গাতে ফাঁকা মাঠে, সেখানে কাতারে কাতারে হাজারে হাজারে লক্ষ লক্ষ লোক জমা হয়ে যায়। আর আমি এইটাই ভেবে পাই না যে এত লোক তার মানে বেকার, এবং এরা সিম্পলি ব্রেন ওয়াশড, এরা বুঝতেও পারছে না যে এদের সঙ্গে কি হতে চলেছে এবং কি হচ্ছে, এদের ভবিষ্যৎ আরো কি খতরনাক জায়গায় পৌঁছাতে চলেছে, এদের ধারণা পর্যন্ত নেই। শুধুমাত্র নেচে কুদে বেড়াচ্ছে, ভোট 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 ভোট, নেচে কুদে বেড়াচ্ছে, যেন মনে হচ্ছে একটা বিশাল বড় একটা উৎসব। এটা যে একটা রেসপন্সিবিলিটি, এটা যে একটা দায়িত্ব, মাথাতেই নেই কারোর। এইটা হয়ে যাচ্ছে সমস্যা। আসল যে সত্যি, সেই সত্যিটা যদি আমাদের সামনে চলে আসে না, রীতিমতো পিলে চমকে যাবে আমাদের, রাতের ঘুম উড়ে যাবে। দেখুন এখানে WHO কি বলছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। জলবায়ু পরিবর্তন যেমন তাপপ্রবাহ, দাবানল, বন্যা, গ্রীষ্মমণ্ডলীয় ঝড় এবং হারিকেন ইত্যাদি মানবিক জরুরি পরিস্থিতিতে সরাসরি অবদান রাখছে এবং তার স্কেল, ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। WHO আরও বলছে 2030 থেকে 2050 সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছর আনুমানিক 2.5 লক্ষ অতিরিক্ত মানুষের মৃত্যুর কারণ হতে পারে, শুধুমাত্র অপুষ্টি, ম্যালেরিয়া, ডায়রিয়া এবং তাপের চাপ থেকে। স্বাস্থ্যের জন্য সরাসরি ক্ষতির খরচ 2030 সালের মধ্যে প্রতি বছর 2 থেকে 4 বিলিয়ন মার্কিন ডলারের মধ্যে হবে বলে অনুমান করা হচ্ছে। মানে গরিব মানুষ তো একদম পুরোপুরি অনাহারে মরবে, তাহলে কোনো রকম চিকিৎসাই হবে না তাদের, যেরকম পরিমাণে রেট বাড়তে চলেছে, খরচা বাড়তে চলেছে স্বাস্থ্যের হারে। দুর্বল স্বাস্থ্য অবকাঠামো রয়েছে এমন দেশ, ভারত তার মধ্যে অন্যতম কিন্তু, হ্যাঁ, বেশিরভাগ উন্নয়নশীল দেশ বা অঞ্চলগুলোই বেশি ক্ষতিগ্রস্ত হবে, মানে ভারতের চান্স কিন্তু হাই একদম। ইকো ফ্রেন্ডলি উন্নত পরিবহন, খাদ্য এবং শক্তি ব্যবহারের মাধ্যমে গ্রিন হাউস গ্যাসের নির্গমন এবং বায়ু দূষণ কমাতে পারলে খুব বড় লাভ হতে পারে। এই জিনিসগুলো নিয়ে কে কথা বলছে এবং এই জিনিসগুলো কে করছে? মানুষ। কারণ কি? ওভার পপুলেশন হয়ে গেছে, যতটা জনসংখ্যা হওয়ার কথা তার থেকে অনেক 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 বেড়ে গেছি আমরা। এই ওভার পপুলেশন নিয়ে কে কথা বলছে? এই ওভার পপুলেশনের জন্যই একটা দেশ পুরোপুরি আজকে নাস্তানাবুদ হতে চলেছে। কেনিয়া, দেখুন একবার ইন্টারনেটে সার্চ করে যে কেনিয়ার কি অবস্থা, শুধুমাত্র ওভার পপুলেশনের জন্য।
পপুলেশন মিডিয়া সেন্টারের তথ্য অনুযায়ী অতিরিক্ত জনসংখ্যা কেনিয়াতে উল্লেখযোগ্য চ্যালেঞ্জ তৈরি করেছে। একটি দেশ দ্রুত জনসংখ্যা বৃদ্ধির সম্মুখীন। 50 মিলিয়নেরও বেশি লোকের জনসংখ্যা এবং উচ্চ উর্বরতার হার কেনিয়ার বিভিন্ন সেক্টর জুড়ে অতিরিক্ত জনসংখ্যার পরিণতির সাথে ঝাঁপিয়ে পড়েছে। সবচেয়ে চাপা উদ্বেগের কারণ হলো সম্পদের উপর চাপ। ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদার কারণে কেনিয়ার প্রাকৃতিক সম্পদ যেমন জল, আবাদি জমি এবং বনাঞ্চল প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে। জলের চাহিদা বৃদ্ধির ফলে জলের অভাব দেখা দিচ্ছে, বিশেষ করে শহরাঞ্চল, যার ফলে বিশুদ্ধ ও নিরাপদ পানীয় জলের অপর্যাপ্ত অ্যাক্সেস রয়েছে। একইভাবে ক্রমবর্ধমান জনসংখ্যা কৃষি জমির উপর চাপ সৃষ্টি করেছে, যার ফলে মাটির ক্ষয়, বন উজাড় এবং ফলন হ্রাস পাচ্ছে, যার ফলে খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়ছে। এই একই সমস্যা হচ্ছে, জলের একই সমস্যা আমাদের ভারতেও চলে এসছে। একবার ইন্টারনেটে সার্চ করে দেখুন যে ব্যাঙ্গালোরে কি অবস্থা, খাবার জল পাওয়া যাচ্ছে না সেখানে। একমাত্র ওভার পপুলেশনের জন্যই কিন্তু এই সমস্তগুলো জিনিসগুলো হচ্ছে। এই ওভার পপুলেশন নিয়ে কোন পার্টি কোন দল কথা বলছে? পপুলেশনের রেকর্ড দেখতে চান কেনিয়ার এবং ইন্ডিয়ার, সেটাও দেখাচ্ছি। 2000 সাল থেকে যদি স্টার্ট করি তখন আমরা দেখতে পাই যে কেনিয়াতে তখনও পর্যন্ত 2.03% হারে পপুলেশন গ্রোথ হচ্ছিল। 2021 সালে সেটা 1.96, 2022 সালে 1.93, 2023 সালে 1.99 এবং 2024 সালে একদম সোজা 2% রেটে জনসংখ্যা বাড়ছে। শুধু কেনিয়ার নয়, এবার ইন্ডিয়ার দেখুন, ইন্ডিয়ার কি হাল। 2020 সালে 0.96, 2021 সালে 0.80, 2022 সালে 0.68, 2023 সালে 0.81, কমছিল কিন্তু নিয়ে 2024 সালে স্যাট বেড়ে গেল একদম 0.92। এই তো হচ্ছে অবস্থা আমাদের। কেনিয়ার থেকে আমরা এমন কিছু উন্নত হয়ে উঠতে পারছি না। তো আমাদেরও হাল কিন্তু আসলে কেনিয়ার মতোই হতে চলেছে। না জল পাওয়া যাবে, না খাবার পাওয়া যাবে, না কোনো প্রাকৃতিক সম্পদ থাকবে, না আমরা নিঃশ্বাস নিতে পারবো ঠিকঠাকভাবে, না আমরা বেঁচে থাকতে পারবো। স্ট্রেট কাট অনাহারে মরতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। তো এই সমস্ত টপিকগুলো নিয়ে, যেগুলো প্রচণ্ড পরিমাণে ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, যে দল কথা বলছে, ভোট শুধুমাত্র সেই দলকে যাবে, অন্য কোনো দলকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার কোনো দলই যদি এই জিনিসগুলো নিয়ে কথা বলছে না, তাহলে আমরা একটা জিনিস ভুলে যাচ্ছি, আমরা ভোট তো দিতে যাই, কিন্তু লাস্টে সব থেকে নিচে একটা অপশন থাকে, সেটা হচ্ছে NOTA, nota, none of the above. তো আমরা নোটাতে ভোট দিচ্ছি না কেন? ভোট অবশ্যই দেবো, 100 বার দেবো। আমি প্রত্যেককে আপিল করছি যে প্রত্যেকের ভোট দেওয়া উচিত। কিন্তু যদি এলাকাতে এরকম কোনো দলীয় সংস্থা নেই, কোনো দলীয় নেতা নেই যে এই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করছে, যাতে ম্যানিফেস্টোতে এই সমস্ত জিনিসগুলো নেই, তাহলে আমরা কোনো দলকেই ভোট দেবো না। স্ট্রেট কাট গিয়ে নোটাতে ক্লিক করব। নোটাতে ক্লিক করলে কি জানি হয়তো সংবিধানের পরিবর্তন হতেই পারে, পরিবর্তন দরকার।
যে সংবিধান চলে আসছে সেই সংবিধানের জন্যে যদি সমাজের, দেশের, রাষ্ট্রের মানুষের কোনো উন্নতি না হচ্ছে, তাহলে অবশ্যই সেই সংবিধানকে আরো উন্নত করতে হবে, পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে। যদি nota তে আমরা ভোট দিই তাহলে কি জানি হয়তো পরিবর্তন হতেই পারে। এটা তো শ্রীকৃষ্ণ আবার গীতাতে বলে দিয়েছেন আমাদেরকে যে এই পরিবর্তনই হচ্ছে সংসারের মূল ধর্ম। এই পুরো সংসার সদা পরিবর্তনশীল। তা আমরা পরিবর্তনকে ভয় পাই কেন? আবার সেখানে হচ্ছে পরিশ্রম আছে, কর্ম আছে, আমরা মানতে চাই না এই জিনিসগুলো। তো ভোট অবশ্যই দেব, কিন্তু আমার এলাকাতে যদি কোনো সেরকম ক্যান্ডিডেট না দাঁড়াচ্ছে যে এই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করছে, ভোট অবশ্যই দেবো, আমি nota তে দেবো, অ্যাজ সিম্পল অ্যাজ that. আর যদি কেউ আলোচনা করছে তাহলে ঠিক আছে, আমার ভোট তাকে। এটা ভাবার কোনো প্রয়োজন নেই যে আমাদের ব্যক্তিগতভাবে যে এখনই দেশের কি হবে, রাষ্ট্রের কি হবে, রাজ্যের কি হবে, অত কিছু ভাবার প্রয়োজন নেই। সিম্পলি এটা ভাবুন যে আমার এলাকার কি হবে। আমি স্বার্থপর হতে বলছি, স্ট্রেট অ্যান্ড সিম্পলভাবে স্বার্থপর হতে বলছি। শুধু এইটুকু ভাবুন যে আপনার এলাকাতে কি হচ্ছে। আমরা প্রত্যেকটা মানুষ যদি এরকমভাবে ভাবতে শুরু করি যে আমার এলাকাতে কি হচ্ছে, তাহলে প্রত্যেকটা এলাকায় উন্নত হচ্ছে। প্রত্যেকটা এলাকা যদি উন্নত হচ্ছে তাহলে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট উন্নত হচ্ছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট যদি উন্নত হচ্ছে তাহলে প্রত্যেকটা রাজ্য উন্নত হচ্ছে। আর রাজ্যগুলো যদি উন্নত হচ্ছে তাহলে অবভিয়াসলি পুরো দেশ উন্নত হচ্ছে। সুতরাং এটা ভাবা ছেড়ে দিন যে দেশের কি হবে, এটা ভাবা ছেড়ে দিন যে কোন ফেমাস নেতা, কোন দেলার মানে কোন দলের সে হেড, এত কিছু ভাবার দরকার নেই। সিম্পলি এটা ভাবুন যে আমার এলাকাতে কোন কোন দলের কোন কোন প্রার্থী দাঁড়িয়েছে, তাদের রেকর্ড কি, তাদের ক্ষমতা কি, জাস্ট এইটুকু জাজ করুন, আর কিচ্ছু না। শুধুমাত্র নিজের এলাকার কথা ভাবুন। নিজের এলাকা প্রত্যেকটা মানুষ যদি এরকম করে উন্নত করতে শুরু করে, আলটিমেটলি পুরো দেশ উন্নত হয়ে যাবে। সুতরাং ওই চায়ের দোকানে বসে বা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বা রকে আড্ডায় বসে এটা ভাবার কোনো প্রয়োজন নেই বা আলোচনা করার কোনো প্রয়োজন নেই যে দেশের তাহলে কি হবে, ওসব আমাদের ভাবার কোনো প্রয়োজনই নেই। আমরা শুধু আমাদের পকেটটা নিয়ে ভাবলেই চলবে, অটোমেটিকলি পুরো জামা, পুরো ঘর বাড়ি উন্নত হয়ে যাবে। তারপরে স্বার্থপর হতে শিখতে হবে এখানে। এরপরে হয়তো অনেকে প্রশ্ন করবেন তাহলে ছাপ্পা ভোট তার কি হবে? ছাপ্পা ভোট তো হয়, হয় না তা নয়, কিন্তু আবার এটাও ঠিক যে ছাপ্পা ভোট যে সব জায়গাতে হয় তাও নয়। ছাপ্পা ভোট কোথায় হয়? যে সমস্ত জায়গার জনগণ দুর্বল, যারা ওই সমস্ত দলীয় নেতাদের কাছে একদম পুরো নত স্বীকার করে দিয়েছে, শুধুমাত্র সেই এলাকাগুলোতেই কিন্তু ছাপ্পা ভোট হয়, বাকি এলাকাগুলোতে নয়। সুতরাং এই ছাপ্পা ভোটকে আটকাতে হলে জনগণকে উন্নত হতে হবে, সজাগ হতে হবে, এবং সেটা ওভারনাইট রাতারাতি সম্ভব নয়। তার জন্য সারা বছর সক্রিয় থাকতে হবে। সারা বছর আমরা সক্রিয় কোথায় থাকি? থাকি না তো। সারা বছর তো যে যার নিজের এক্সপেকটেশনস, চাহিদা, স্বপ্ন, ড্রিম এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকি আমরা। ঠিক ভোটের 2-3 সপ্তাহ বা এক মাস আগে থেকে আমাদের মাথায় তখন এই সমস্ত জিনিসগুলো ছাড়া দেয়, বা ভোটের পরে তো আরও বেশি ছাড়া দেয় জিনিসগুলো, এই ছাপ্পা হয়ে গেল, ছাপ্পা হয়ে গেল।
এর জন্য সারা বছর অ্যাক্টিভ থাকতে হবে। এই শুধুমাত্র কয়েকটা দলীয় নেতা বা দলীয় কিছু এই চ্যাংড়া গুন্ডা টাইপের যারা থাকে বিভিন্ন দলের মধ্যে, তারা এত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের উপর চড়াও হয়ে যায় শুধুমাত্র একটা কারণে, কারণ মানুষ নত স্বীকার করে নেয়। যে জায়গায় মানুষ নত স্বীকার করে না সেই জায়গায় তো ছাপ্পা ভোট হচ্ছে না। সুতরাং ছাপ্পা ভোট যদি হচ্ছে কোনো এলাকাতে, সেটা আটকাতে হলে রাতারাতি সম্ভব নয়, তার জন্য সারা বছর মানুষকে সজাগ থাকতে হবে। আমার video যদি শেয়ার করতে অসুবিধা হচ্ছে, যদি মনে হয় আমি বড়লোক হয়ে যাব, please don't share my video, কিন্তু জিনিসগুলো আলোচনা করুন। আমি কোনোদিন বলি না আমার video শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে, আমি আজও বলছি না। যদি মনে হয় যে আমার video শেয়ার করলে আমি বড়লোক হয়ে যাব, প্লিজ শেয়ার করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এই জিনিসগুলো আলোচনার মধ্যে নিয়ে আসুন, পরিবারের মধ্যে নিয়ে আসুন, বন্ধু বান্ধবদের মধ্যে নিয়ে আসুন। এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বাড়িতে যদি কোনো পরিচারিকা রয়েছেন, যদি কোনো সহায়িকা রয়েছেন, যে বাড়িতে হেল্পাররা যিনি থাকেন, বাসন ধুয়ে দেওয়া, কাপড় কেচে দেওয়া, যে এই সমস্ত কাজগুলো যারা করেন, তাদেরকে এই জিনিসগুলো সম্বন্ধে সজাগ করুন, রাইট? আপনার বাড়িতে বা আপনার সোসাইটিতে কোনো সিকিউরিটি গার্ডস রয়েছেন, ওনাকে এই সমস্ত জিনিসগুলো জানান, রাইট? আপনার বাচ্চাকে যে প্রত্যেকদিন স্কুলে নিয়ে যাচ্ছে ভ্যানে করে এবং আবার বাড়িতে পৌঁছে দিয়ে যাচ্ছে, বা ড্রাইভার, সেই ভ্যান বন্ধু বা ড্রাইভার বন্ধুকে এই সমস্ত জিনিসগুলো জানান, তার সঙ্গে আলোচনা করুন, রাইট? তবেই আমরা আসল উন্নতি দেখতে পারবো, তবেই আমরা আসল জায়গায় পৌঁছাতে পারবো, তাছাড়া কোনোদিনই সম্ভব নয়। আর যদি এই নিউজ চ্যানেলগুলো আর এই সমস্ত ভুলভাল জায়গায় আমরা ফেসে থাকি, তাহলে আমাদের অবস্থা কেনিয়ার মতো হতে বেশি দিন সময় লাগবে না।